কিন্তু কেন স্যার? আপনি তো বললেন আমার চাকরি কনফার্ম, তাহলে এখন কেন বলছেন আমাকে নিতে পারবেন না? May I come in sir?
Yes, coming.
লাগে আসুন
Sit down please. কি জন্য আসছো?
স্যার, ইন্টারভিউর জন্য।
জব করবা? ওকে।
স্যার ও আমার হাজব্যান্ড।
ও, জবের বিষয়ে আলাপ হলে তোমার হাজবেন্ডকে বাইরে যেতে হবে।
ওকে স্যার, এই শোনো না, তুমি একটু বাইরে যাবা? স্যারের সাথে কিছু কথা ছিল।
আচ্ছা ঠিক আছে।
ওকে যাও।
আচ্ছা, তুমি যে জব করবা, তোমার ডিস্টার্ব তো তোমার হাজবেন্ড। দেখো, আমি চাকরির ব্যাপারে রিস্ক নিতে চাই না, আমি তোমাকে পেমেন্ট করব। তোমার হাজবেন্ড এসে বলবে ছুটি ছাটা দাও, এই দাও, সেই দাও, সেটা হবে না। অফিসের অনেক কাজ থাকবে। এখন তুমি তোমার হাজবেন্ডকে সামলাবা না তুমি চাকরি করবা?
স্যার কোনো সমস্যা নেই, আমি আমার হাজব্যান্ডকে ম্যানেজ করতে পারবো, বাট আপনি আমার দিকটা একটু দেখুন, এই চাকরিটা আমার খুবই দরকার। প্লিজ স্যার একটু ভেবে দেখুন।
আচ্ছা, এই তোমার মতো সুন্দর মেয়ে এই অল্প বয়সে কেন বিয়ে করলা?
স্যার বিয়েটা আমার ফ্যামিলি থেকে আমাকে দিয়ে দিয়েছে।
তোমার তো এখন চাকরি দরকার, তোমার তো হাজবেন্ড দরকার নেই। শোনো, একটা উপায় আছে, তুমি যদি আসলে চাকরি করতে চাও আমি চাকরি দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত স্যার?
তোমার স্বামীকে ছাড়তে হবে, কারণ আমি রিস্ক নিতে চাই না। কারণ অফিসে অনেক কাজ আছে, তোমাকে ওভারটাইম করতে হবে, তোমাকে অফিস ম্যানেজ করতে হবে, অনেক সময় অফিসে রাত্রি যাপন করতে হবে। এই বিষয়গুলো কিন্তু তোমার স্বামী মেনে নিবে না। তার চাহিদা তোমাকে আর অফিসের চাহিদা তোমাকে, কোনটা নিবা? তোমাকে একটা ছাড়তে হবে। হয় চাকরি করো আর না হলে স্বামীর সংসার করো। আর যদি চাকরি করো স্বামী আউট। ওকে, ডান। তুমি আসতে পারো, আমার একটু কাজ আছে।
ওকে স্যার, আমি চাকরির জন্য সব করতে পারি, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিব।
দেখো রুষা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর সামান্য একটা জবের জন্য তুমি আমাকে ছেড়ে দিবা? প্লিজ এমনটা করো না।
তুমি এক কথা কেন বারবার বলতেছো বলো তো? তুমি কি আমার কথা বুঝতেছো না? আমার জবটা অনেক দরকার, আমার তোমাকে দরকার না। সো তুমি এখান থেকে বেরিয়ে যাও, গেট আউট প্লিজ।
রুষা।
May I come in sir?
Yes, coming. Sit down please.
Thank you. ও চলে গেছে স্যার।
দেখো, তুমি যদি এখানে 8টা টু 8টা কাজ করো, সেক্ষেত্রে আমি তোমাকে মাত্র 20 থেকে 30 হাজার টাকা আমি দিতে পারবো। এটা দিয়ে কি তোমার চলবে?
হ্যাঁ হ্যাঁ স্যার চলবে, চলবে না কেন?
সাথে যদি ওভার টাইম করো তাহলে তোমাকে আমি 60,000 টাকা বেতন দিতে পারবো, এর চেয়ে আমি বেশি পারবো না। তাতে কি চলবে?
60,000 টাকা? হ্যাঁ হ্যাঁ স্যার চলবে, চলবে না কেন?
কিন্তু একটা ব্যাড নিউজ, ব্যাড নিউজটা হলো আমি তোমাকে চাকরিটা দিতে পারতেছি না। I am sorry.
কিন্তু কেন স্যার? আপনি তো বললেন আমার চাকরি কনফার্ম, তাহলে এখন কেন বলছেন আমাকে নিতে পারবেন না?
এই জন্য যে তুমি যদি এই সামান্য কটা টাকার জন্য তোমার জীবন সঙ্গীকে তোমার জীবন থেকে একবারে তুমি বিদায় করতে পারো, আমার এন্ট্রি পার্টি, আমার এই তিল তিল করে গড়ে তোলা এই প্রতিষ্ঠান, আমারও এন্ট্রি পার্টি আছে, তারা যদি 1 লক্ষ টাকা বেতন তোমাকে দেয়, তুমি তো আমার এই গোপন নথিপত্র সব লিক আউট করে দিবে। অতএব চাকরিটা তুমি পাচ্ছ না।
স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি। আমাকে আরেকটা সুযোগ দিন প্লিজ, এরকম ভুল আর কখনো করবো না। প্লিজ স্যার, আমার চাকরিটা খুবই দরকার।
দেখো, সিদ্ধান্ত নিতে তুমি ভুল করতে পারো, আমি তো ভুল করতে পারি না, কারণ আমি তিল তিল করে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি। I am sorry. আসলে তোমার এই চাকরির জন্য ইন্টারভিউটা আমার এটাই ছিল, তুমি বুঝতে পারো নাই। তুমি যে ভুল করেছো এই ভুলের ক্ষমা নাই, এই ভুলের কোনো মাপ নাই। তোমার সিদ্ধান্ত নিয়ে তুমি ভুল করেছো, আমার সিদ্ধান্ত আমি ভুল করবো না। তুমি এখন আসতে পারো। আউট,
স্যার আরেকটা সুযোগ প্লিজ।
Get out.